হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো অনুষ্ঠান বাড়ির স্টাইলে চাটনি। তো কিভাবে বানাচ্ছি পুরো রেসিপিটা দেখতে থাকো। আর এর জন্য নিয়ে নিয়েছি একটি কড়াই, আর তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে রিফাইন তেল, আর তার মধ্যে দিয়ে দিলাম সাদা সর্ষে, আর দিলাম শুকনো লঙ্কা। আর তার মধ্যে কাজু কিশমিশগুলোকে আমি হালকা করে ভেজে নেব। আর বলে রাখি, এই চাটনিটা কিন্তু আমি সম্পূর্ণই ফল দিয়ে বানাচ্ছি। তো ভাজা হয়ে গেছে কাজু কিশমিশগুলো, এর মধ্যে আমি দিয়ে দিলাম আম আর টমেটো। যেহেতু এটা বেশি করে সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তো এটাকে আমি হালকা করে ভেজে এর মধ্যে দিয়ে দেব নুন পরিমাণ মতো। নুন দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। এখানে আমি এক কাপ মতো জল দিয়েছিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম যতক্ষণ না আম আর টমেটোটা সেদ্ধ হচ্ছে। তো মোটামুটি আমার টমেটো আর আমটা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে চিনি, যেহেতু এই চাটনিটা অনেকটা জেলি জেলি মতো হবে। ভালো করে ফুটিয়ে নেব। আর ফুটিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো তেঁতুল ভেজানো জল। এখানে আমি দু তিন চামচ মতো এই তেঁতুল ভেজানো জলটা নিয়েছি। এইবার দিয়ে দেবো চেরি, আর দিয়ে দেবো এর মধ্যে বাকি যেগুলো ছিল ড্রাই ফ্রুটস, খেজুর তার মধ্যে আছে, আর ছিল আপেল, কমলা লেবু, এগুলো সব দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে এখানে আরও অন্যান্য ফল ইউজ করতে পারো। তো আমি এখন এগুলো দিয়েই করছি। তো এর মধ্যে বেদানা দিলেও দেখতে সুন্দর লাগে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে, মানে এক চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, সেটাও গুলে দিয়ে দিলাম যাতে একটু গাঢ় গাঢ় ভাব হয়। তো মোটামুটি এটা হয়ে গেছে। আর আমি এই চাটনিতে দেওয়ার জন্য একটা ভাজা মশলা রেডি করেছিলাম, এই ভাজা মশলাটা দিয়ে দিলাম। আর এর মধ্যে আছে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর একটা এলাচ। ভালো করে ভেজে নিয়ে এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি শিলে। এবার ভালো করে ফুটিয়ে নিলেই রেডি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির স্টাইলে চাটনি। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর নতুন নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।